বাপের হোটেলে বসে বসে খেয়ে কখনো বাস্তবতা শেখা যায় না। পঁচিশটা বছর আমি আমার নিজের দেশে কাটিয়েছি, বাস্তবতা যে কি জিনিস সেটা বুঝি নাই। যাই করেছি, যেখানেই গেছি, দিন শেষে বাসায় এসে তিন বেলা খেতে পেয়েছি, এটাই কম কিসের। কিন্তু এখন এই দূরপ্রবাসী আসার পর অনেক অনেক কষ্টের সম্মুখীন হয়েছি। আর এই কষ্টের সম্মুখীন হওয়ার পর থেকে এখন বাস্তবতা যে কি জিনিস সেটা আমি বুঝেছি। আমার একটা ফ্রেন্ড আজকে ফোন দিয়েছিল, টাকা চাচ্ছে আমার কাছ থেকে, আমি না করে দিয়েছি। আমি একটা কথাই তাকে বলেছি, বন্ধু তুই এখন তো বাপের হোটেলে খাচ্ছি, বাস্তবতা কি সেটা বুঝছি না। একটা টাকা ইনকাম করার জন্য হলো কয় ফোঁটা যে ঘাম ঝরাতে হয় সেটা আমরা বুঝি এখন। এই প্রবাসে থেকে হয়তোবা মাস শেষে অনেক টাকা পাঠায় দেশে, কিন্তু সে টাকাগুলো কিভাবে আসে সেগুলো কিন্তু কেউ আমরা জানতে চাই না অথবা কেউ জানি না। বন্ধু তোর উদ্দেশ্যেই বলছি, তুই হয়তোবা ভাবছি অনেক ভালো আছি, অনেক টাকার মালিক হয়ে গেছে আমি, মানে অনেক কিছু তোরা চিন্তা করতে পারিস তোদের জায়গা থেকে। পঁচিশটা বছরে বিশ্বাস করবি নি, পঁচিশটা বছরে জানিস না শিখতে পেরেছি, এই প্রবাসে দুটা বছর থেকেই আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু শিখেছি। বিশ্বাস কর বন্ধু, একদিন যদি শরীরটা অসুস্থ হয়ে যায়, একটা দিন যদি আমি ডিউটিতে না যাই, তিন দিনের স্যালারি কাটা হয়। এটা হচ্ছে শাস্তি, যায় না এই কারণে। সে বুঝবে না আমার শরীর অসুস্থ নাকি সুস্থ, সে চায় কাজ। যদি কাজ করি তাহলে টাকা দেবে, কাজ না করলে টাকা দেবে না। এই প্রবাস বন্ধু এমন একটা জায়গা, যে জায়গাটায় সুখের থেকে দুঃখই বেশি। কত শত মানুষ দেখবি তুই চারিপাশে, কিন্তু একটা বার কেউ সাহায্যের হাত বাড়িয়ে দেবে না, সবাই দূর দূর করে তাড়িয়ে দেবে, তোর কষ্ট কেউ বুঝতে চাইবে না। এই কষ্টগুলো বুঝতে হলে না বন্ধু, এই প্রবাসের মাটিতে একটা মাসের জন্য হলেও আসতে হবে, তাহলে বোঝা যাবে এই প্রবাসের কষ্টটা কতটা ভয়াবহ, কতটা কঠিন, কতটা নির্মম। খাওয়ার জন্য যদি তুই মরেও যাস না, একটা মানুষ এসে বলবে না এক মুঠো ভাত খা। এই প্রবাসে থেকে যতটা সুখ শান্তি পাওয়া যায়, তার থেকে দুঃখ বেশি পাওয়া যায়। এই প্রবাসে থাকা কতটা কঠিন, কতটা যে কষ্টদায়ক, যে এই প্রবাসে এসেছে, যে এই ফাঁদে পা দিয়েছে, কেবলমাত্র সেই বুঝবে। বাস্তবতা অনেক কঠিন, অনেক কঠিন।